মাদার অব ডেমোক্রেসি শিরোনামের সিনেমাটি নির্মাণ কাজ বন্ধের লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে নিয়ে সিনেমা নির্মাণের উদ্যোগ নিয়েছিলেন এম.কে জামান। এ প্রসঙ্গে সংবাদ মাধ্যমকে তিনি বলেছিলেন, অনেকদিন ধরে আমরা চলচ্চিত্রটি নিয়ে কাজ করছিলাম, নানা তথ্য সংগ্রহ করেছি, ম্যাডামের জীবন বৃত্তান্ত বিস্তারিত জেনেছি। চলচ্চিত্রটি নির্মাণের আগে আমরা তার অনুমতিও নিয়েছি। এবারে জানা গেল মাদার অব ডেমোক্রেসি শিরোনামের সিনেমাটি নির্মাণ কাজ বন্ধের লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। আকন্দ এন্টারটেইনমেন্ট পিএলসির প্রযোজনায় এটি নির্মাণ প্রসঙ্গে তিনি বলেন, চলচ্চিত্রটি নির্মাণের জন্য জিয়া পরিবারের অনুমতি নিয়েছেন তিনি। সেপ্টেম্বরের শেষেই শুটিং শুরু করবেন। এদিকে বিএনপির দাপ্তরিক প্রতিক্রিয়া হল, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে কোনো সিনেমা বা ডকুমেন্টারি তৈরির কোনো অনুমতি জিয়া পরিবারের কোনো সদস্য কিংবা বিএনপির পক্ষ থেকে দেওয়া হয়নি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ফেসবুক পেজে জানানো হয়েছে, সিনেমাটি নির্মাণের বিষয়ে কোনো অনুমতি দেওয়া হয়নি। বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল এরই মধ্যে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নামে মাদার অব ডেমোক্রেসি সিনেমাটি নির্মাণ বন্ধের লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন। তিনি বলেন, জিয়া পরিবারের কেউ এটা জানেন না, কাউকে না জানিয়ে এমন সিনেমা করা উচিত নয়, তাই এটা বন্ধ না করলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। গার্মেন্টস কর্মী রুবেল হত্যা মামলায় ২৮ নম্বর আসামি হিসেবে অভিযুক্ত করা হয়েছে জাতীয় দলের ক্রিকেটার ও সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসানকে। একই মামলায় আসামি করা হয়েছে সাবেক সংসদ সদস্য ও চিত্রনায়ক ফেরদৌস আহমেদকে। ঢাকা ১০ আসনের সাবেক সংসদ সদস্য ফেরদৌস আহমেদের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেন গার্মেন্টস কর্মী রুবেলের বাবা রফিকুল ইসলাম। ফেরদৌসকে মামলার ৫৫ নম্বর এজাহার নামীয় আসামি করা হয়েছে। এতে অজ্ঞাত আরও ৪০০-৫০০ জনকে আসামি করা হয়েছে। উল্লেখ্য, কোটা সংস্কার আন্দোলন ও পরে সরকার পতনের দাবিতে সংঘর্ষ চলাকালে ৫ আগস্ট পোশাক কারখানার কর্মী রুবেল গুলিবিদ্ধ হন, পরে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। পাকিস্তানের তুমুল জনপ্রিয় ব্যান্ড দল জাল দীর্ঘ ১৪ বছর পর বাংলাদেশে আসছে জাল। পাকিস্তানের ব্যান্ড দল জালের ঢাকায় গান গাইতে আসার বিষয়টি নিশ্চিত করেছেন জাল ব্যান্ডের ভোকাল ও গিটারিস্ট গহর মমতাজ।
২৩ আগস্ট ফেসবুকে একটি কনসার্টের ছবি শেয়ার করেন গহর। এর ক্যাপশনে লেখেন, হ্যালো বাংলাদেশ, শিগগির দেখা হচ্ছে। ২০১০ সালে সর্বপ্রথম ঢাকায় আসে ব্যান্ড দলটি। এর ঠিক ১৪ বছর পর আবারও ঢাকায় আসতে চলেছেন তারা। আগামী ২৭ সেপ্টেম্বর পূর্বাচলের ঢাকা অ্যারেনায় অনুষ্ঠিত হবে কনসার্টটি। বিকেল ৫টায় দর্শকদের জন্য খুলে দেওয়া হবে গেট। তবে মূল আয়োজন শুরু হবে সন্ধ্যা ৬টায়। এই কনসার্টে অংশ নিতে দর্শকদের টিকিট মূল্য নির্ধারণ করা হয়েছে ৩,০৫০ টাকা। লিজেন্ড অব the decade শিরোনামের এই কনসার্টের আয়োজক SN বাজ, গেট সেট রক ও জিরকোনিয়াম।